নুন দিয়ে দিছি।
গাইস বিষ, এটা বিষ।
আগলা নুন দিয়ে দিছি।
এসে পড়েছো? আমার আম্মা আমার চেয়ে খাটো। কি কি নিয়ে আইসস আম্মু? দেখো কি কি নিয়ে আইছো। ওরে বাপ রে বাপ।
নানা হোটেল লই আইছে। নানার পানি
হ্যাঁ, আমার টাকা নিয়ে পোটলা পোটলা নিয়ে আইছে।
নানা তো টাকা কামাই করে নানা।
কিরে তুই 30 টাকা দিয়ে এত কিছু কেমনে পাইলি?
নানার বাজার সদাই।
গাইজ এই ঝালমুড়িটা যা মজা কি বলবো। আমার ভাই একবার নিয়ে আসছিল, তো আমার একটুখানি দিছে, দেওয়ার পরে হচ্ছে আমি ওরা আবার পাঠাইছি, পাঠানোর পরে আবার আমার জন্য নিয়ে আসছে। মানে এত মজা, জানি না মামা কি কি দিয়ে বানায়। আজকে মাছ রান্না হয়েছে এই জন্য ভাত খাও না, তাই না?
আর কি দিতাম? আর দিতাম ভাত
খাও এখন, দিন শেষে পান্তা ভাত খাও।
তো খাইতে লইছে।
বাহ কি সুন্দর।
তুই রাখা
কি দিলাম আমার এটা?
পেঁয়াজি না তো শুনটা যেটা ভালো লাগে আর কি কথা বুঝছিস? এই রুচিতে খাবারের স্বাদ বাড়ায়, মুখের রুচি।
ডাইল নাই।
না জোল আছে।
অনেক পেঁয়াজি। হুম মা
তোর চেহারা আমার চেহারা কি একই?
লবণ। আমার আম্মা আমার চেয়ে খাটো। গাইস মা এর মধ্যে লবণ বিষ,
আর বাতি।
ওর মুখে রুচি নষ্ট।
হুম, আগলা নুন দিয়ে দিছি।
বিষ বিষ গাইস, বিষ, এটা বিষ।
আগলা নুন দিয়ে দিছে বলে শুনছিস কথাবার্তি?
আমার ঝালমুড়ি বেস্ট। টাটা।
হুম।